আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো আজকের ভিডিওতে দেখতেছেন আমাদের কিছু খিচুড়ি রান্না হইতেছে। তো এই খিচুড়িগুলো রান্না হইতেছে আমাদের গ্রামে লোকসঙ্গীত বা সারি গান যেটাকে বলি আমরা, তো এই গানের আয়োজন করা হয়েছে, যার কারণে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো এর জন্য আর কি। তো এই আমাদের আপেল আঙ্গেল রান্না করতেছে। তো এখন সবাই বসে আছে, কিছুক্ষণের মধ্যে গান শুরু হয়ে যাবে, আপনারা সবাই দেখবেন। তো আসলে আপনারা যদি পুরো গানটা না দেখেন বুঝবেন না এই গানগুলো। তো দেখুন,
ওরে সেই ফান্দে আটকা পড়ল নন্দের কালা। ওরে ভালো সেই ফান্দে আটকা পড়ল নন্দের কালা।
তো মা গানের মাঝখানে দেখেন কিছু অঙ্গভঙ্গি করতেছে, মানে নাচ গানের মতো আর কি। তো আসলে গ্রাম অঞ্চলে এই অনুষ্ঠানগুলো আসলে আমাদের অনেক আনন্দ দেয় এবং পাশাপাশি রাত জেগে মানুষ এইভাবেও আনন্দগুলো উপভোগ করে এবং ভাগাভাগি করে নেয়। আসলে এইসব ঘটনাগুলো একমাত্র গ্রাম অঞ্চলে হয়ে থাকে। যারা শহরে থাকেন বা শহরে জীবনযাপন করেন এইসব সমস্ত বিষয়গুলো আসলে উপভোগ করতে পারেন না। অনেকে হয়তো দূরে আছেন যারা মিস করেন। তো আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।
জিরিয়া জিরিয়া।